ভেতরে আসুন।
এই তো আবির, ঝুমুর, তোমরা চলে এসেছো। বাড়ির সবাই সারাটা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। সবাই কত টেনশন করছিল জানো? তোমাকে তো ফোন করছি, তুমি তো ফোনটাও ধরছিলে না। জানি তোমরা একসাথেই আছো, হয়তো ঠিকই থাকবে, তাও তো টেনশন হয় আবির। ঝুমুরের শরীরটা তো ভালো নেই। হ্যাঁ ঝুমুর, তোর শরীর ঠিক আছে তো? আর আবির, ঝাড়গ্রাম থেকে কিছু জানতে পারলে?
এই তো ছোড়দা ভাই আর ঝুমুর চলে এসেছে। Thank god তোমরা সেফ আছো। আচ্ছা ঝুমুর, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঝুমুর ঠিক আছে, তবে বড় বৌদি, আশা করি এই সময় বাড়িতে অনেকেই আছে, সবাইকে ডাকতে হবে।
কেন বলো তো, মানে কিছু হয়েছে? সব ঠিক আছে তো?
ঠিক ভুল জানি না, তবে বাড়িতে এখন সেই বিষয় নিয়ে আলোচনা হবে যেই বিষয় নিয়ে এতদিন কখনো আলোচনা হয়নি। দরকার পড়লে দাদুকেও লাগবে এই আলোচনায়।
কি হয়েছে আবির? সকালবেলা এসে তোমরা কি আরম্ভ করেছো বাড়ির মধ্যে? কিসের এমন মিটিং হবে? ঝাড়গ্রামে গিয়ে কি এমন গুপ্তধন আবিষ্কার করলে? আবির, ঝুমুর কি পেখম নাকি? হ্যাঁ, সেটাই কি আবিষ্কার করলে সারা রাত ধরে?
মেজ বৌদি একটু ধৈর্য ধরো, সব জানতে পারবে। তবে কাকুমণিকেও ডাকতে হবে। কাক
কি হলোটা কি? সকাল সকাল বাড়িতে ফিরে এরকম হাঁকডাক করছিস কেন? এমনিতেই তো কালকে রাত্রে তোদের নিয়ে অনেক হইচই হলো, ছেলে ছেলে নতুন বউ বাড়িতে ফেরেনি বলে, এখন আবার হবে? এটা বাড়ি নাকি মাছের বাজার বলতো?
বাড়ি জানতাম, পরিবার, যৌথ পরিবার।
দেখ আবির, এখনো সকাল থেকে আমি এক কাপ চা পর্যন্ত খাইনি। এখন না তোর এইসব কথা শোনার আমার সময় নেই। বরং যা মায়ের সঙ্গে গিয়ে দেখা কর, যা। কাল রাত থেকে কান্নাকাটি করছে। তোরা যে ফিরে এসেছিস সেটা তোর মাকে গিয়ে জানা, এক্ষুনি যা।
আর দাঁড়াও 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 কাকুমণি, তোমার গেলে হবে না, তোমাকে থাকতে হবে। আর তাছাড়া আমরা দুজনে শুধু আসিনি, আমাদের সাথে কয়েকজন এসেছেন। এক এক করে রিভিল করি। হ্যাঁ, এক সেকেন্ড, এবার আপনি আসতে পারেন, আসুন।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।